বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আদির অতীতের টুকরো টুকরো স্মৃতি তার মনে পড়ছে। শুভ ডক্টরকে বাড়িতে আসতে বলে। ডক্টর পরিবারের সবাইকে সাজেস্ট করে আদির সাথে লাস্ট দিন যে ঘটনা ঘটেছিল সেইটা আবার রিক্রিয়েট করতে। এটা শুনে পরিবারের সবাই বেশ চিন্তিত। হয়তোবা এই ঘটনায়, এই চেষ্টায় আদির স্মৃতি ফিরে আসতে পারে, নয়তোবা আদির বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে। এরপর দেখানো হয় আদি আকাশকে বাড়িতে নিয়ে আসে। পরিবারের সবাই আকাশকে পেয়ে খুব খুশি হয়। আকাশ কেশবকে কোলে নেয়, তাকে আদর করে। আদি আকাশের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। আদি আকাশকে বলে, আমার অবর্তমানে তুমি যেভাবে আমাদের পরিবারের পাশে ছিলে, আমি সেই ঋণ কখনোই শোধ করতে পারবো না। তোমাকে অসংখ্য ধন্যবাদ আকাশ। আজ থেকে আমরা শুধু বিজনেস পার্টনার নই, বরং আজ থেকে আমরা ভালো বন্ধু। আকাশও আদির দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। এরপরেই আকাশ জিজ্ঞেস করে ডক্টর আদির ব্যাপারে কি বলেছে। পরিবারের সবাই তখন ডক্টরের কথা আদিকে জানায়। আদি বলে, শুভ যেই সিদ্ধান্ত নিয়েছে সেটাই হবে। শুভ বলে, আদির যেহেতু অতীতের কোনো স্মৃতি মনে পড়ছে না, তাই এইটাই হয়তো আমাদের লাস্ট সুযোগ। তাই আমি চাই আবারও সেই ঘটনা রিক্রিয়েট করতে। আদি বলে, শুভ যেই সিদ্ধান্ত নিয়েছে আমি তাতেই রাজি। এরপর দেখানো হয় রাতের বেলা শুভ বারান্দায় বসে আছে। আদি শুভকে বলে, শুভ, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেটা নিয়ে নিজের মনে কোনো দ্বিধা রেখো না। আমি জানি তুমি যেই সিদ্ধান্ত নিয়েছো সেটা আমার ভালো হবে। শুভ বলে, কি করে বুঝলে? আদি বলে, কারণ আমি এটা বুঝতে পারি যে অতীতের আদি তার শুভলক্ষ্মীকে খুব ভালোবাসত। শুভ বলে, আদি তোমার সেটা কেন মনে হলো? আদি বলে, কারণ তুমি যখন আমার সামনে থাকো আমার পুরনো আদি আমাকে সেটা ফিল করায়। পুরনো আদি আমার ভেতর থেকে বেরিয়ে আসতে চায়। তোমার শরীরের গন্ধ, তোমার স্পর্শ, সবকিছুতে আমি কেমন যেন অদ্ভুত এক টান অনুভব করি। দুদিন আগেও যাকে অচেনা মনে হতো, আজ মনে হয় সে আমার চোখের আড়ালে গেলে আমি অস্থির হয়ে যাই। বারবার ইচ্ছে করে তার চোখের দিকেই তাকিয়ে থাকতে। শুভলক্ষ্মী, আমি এটা বুঝতে পেরেছি, পুরনো আদি তোমাকে প্রচণ্ড ভালোবাসতো, হয়তোবা নিজের জীবনের চাইতেও বেশি।